لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله وآله والأحبة. لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله وآله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, কাছে এবং দূরে, দেশ বিদেশে যে যেখানে বসে আমাদের ধর্মীয় চ্যানেল তাজেদারে মদিনার নিয়মিত অনুষ্ঠান সত্যের বাণী দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু হলো মুসলিম মিল্লাতে কোরবানির তাৎপর্য। মুসলিম জাতির পিতা ইব্রাহিম, যাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা খলিলুল্লাহ বলে উপাধি দিয়েছেন, যাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দশটি পরীক্ষা করেছিলেন, যিনি ঈমানি চেতনায়, নবুয়তের চেতনায়, আল্লাহ পাকের ভালোবাসার চেতনায় যিনি দশ দশটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সেই দশটি পরীক্ষা থেকে আজ আমি আপনাদের সামনে আসন্ন কোরবানিকে সামনে রেখে তিনটি পরীক্ষা সংক্ষিপ্ত পরিসরে তুলে ধরব। আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খলিলুল্লাহ বলেছেন, যার দুজন স্ত্রী ছিল, একজনের নাম ছিল সারা, আরেকজনের নাম ছিল হযরতে হাজেরা। সারার ঘরে যদিও কোনো সন্তান সন্ততি হয়নি, হাজেরা যখন হামেলা ছিল তখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ প্রদত্ত আদিষ্ট হয়েছিলেন যে তুমি হাজেরাকে নিয়ে অভিবাসনে চলে যাও। তখন আল্লাহ পাকের নির্দেশে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ হযরতে হাজেরাকে নিয়ে মরুভূমি, উত্তপ্ত বালুকাময় প্রান্তর, তরুলতাহীন, জনমানব শূন্য এমন একটি জায়গায় চলে গেলেন আল্লাহকে সন্তুষ্টি রাজি করার জন্য। যখন তিনি হযরতে হাজেরাকে নিয়ে সেই মরুভূমি, যেখানে কোনো মানুষ নাই, গাছপালা নেই, যেখানে জনমানবহীন শূন্য এক পরিবেশ, যেখানে পানির লেশ মাত্র নেই, সেখানে যেই মাত্র তিনি হামেলারত অবস্থায় হযরতে হাজেরাকে নিয়ে উপস্থিত হয়ে গেলেন, হঠাৎ করে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ও হাজেরা, আমি তোমাকে এখানে রেখে চলে যেতে হবে। হযরতে হাজেরা প্রশ্ন করেছিলেন, ও আমার প্রাণ প্রিয় প্রিয়তম স্বামী, আপনি আমাকে এনেছেন, হঠাৎ করে আপনি জানেন আমি হামেলা, আমাকে রেখে আপনি কোথায় যাবেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমাকে যেতে হবে। তখন হাজেরা বললেন, আমি এবং আমার সন্তান যাকে আমি ধারণ করছি তার কি অবস্থা হবে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যার নির্দেশে আমি এখানে এসেছি আমি সেখান থেকে চলেই যেতে হবে। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি কি আপনার নিজের স্বতন্ত্র চিন্তা চেতনায় চলে যাচ্ছেন নাকি অন্য কোনো কারণ? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, হাজেরা, আমি যার নির্দেশে এখানে তরুলতাহীন, জনমানবহীন শূন্য মরুভূমি বালুকাময় প্রান্তরে উপস্থিত হয়েছি, আজ আমি তোমাকে এই অবস্থায় রেখে চলে যাচ্ছি, আমার স্বতন্ত্র কোনো অভিমত, স্বতন্ত্র কোনো চিন্তাই নয়, আমাকে এখান থেকে চলে যেতে হচ্ছে, স্বয়ং আমাকে হুকুম করেছেন স্বয়ং আল্লাহ। তখন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে স্বামী, আমার পেটে বাচ্চা থাকতে পারে, আমি একা হতে পারি, পানি না থাকতে পারে, তরুলতা না থাকতে পারে, গাছগাছালি না থাকতে পারে, মানুষ থাকতে না পারে, যে আল্লাহ আপনাকে অর্ডার করেছেন আমাকে এই অবস্থায় রেখে চলার জন্য, আমি হাজেরার বিশ্বাস, আমি হাজেরার তাকওয়া, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মরুভূমির বালুকাময় প্রান্তরে না খাওয়াইয়ে মারবেন না। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের জ্ঞাতার্থে কোরবানির তাৎপর্য এবং ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পর্যায়ে এই পর্যায়ে এতটুকু এখান থেকে আমরা আমল করে নিতে পারি যে বাঁচা এবং মরে যাওয়া, ভালো এবং মন্দের মালিক পৃথিবীর কেউ নয়, স্বয়ং আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বিরাজমান পরিস্থিতিতে হযরতে হাজেরাকে মরুভূমির বালুকাময় প্রান্তরে রেখে চলে গেলেন। ইন the mean time হযরতে হাজেরা হামেলা অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। এই মরুভূমি প্রান্তরে নাই কোনো দাইমা, নাই কোনো অন্য কোনো মানুষ, জনমানবহীন জায়গায় মরুভূমির উত্তপ্ত বালুকাময় প্রান্তরে হযরতে হাজেরা চাঁদের মতন সুন্দর অতি ফুটফুটে একটি ছেলে সন্তান, পুত্র সন্তান প্রসব করলেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। যেখানে কেউ নেই, যাকে হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক যেন এক রহমতের চাদর বিছিয়ে দিয়ে তাদেরকে রহমতের কোলে তুলে নিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন আল্লাহ পাকের নির্দেশে। হযরতে হাজেরার সন্তান মরুভূমির বালুকাময় প্রান্তরে পানি নেই, নেই কোনো মানুষ, নেই কোনো ছায়া, উত্তপ্ত বালুকাময় প্রান্তর, এক যে কঠিন এক অবস্থা, যেখানে একমাত্র আল্লাহর ভরসা ছাড়া অন্য কোনো আশা করা সম্পূর্ণ বিবেকহীন অর্থ হয়ে দাঁড়াবে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে বলছি, হাজেরা যখন সন্তান প্রসব করলেন, মায়ের স্তনের দুধ পান করতে শুরু করলেন সেই পুত্র সন্তান ইসমাইল।
মায়ের স্তনে দুধ পান করছেন, মায়ের স্তনে দুধগুলো শুকিয়ে গিয়েছে। সন্তানের জন্য কোন মায়ের দরদ না থাকে? পৃথিবীর সকল মানুষ সন্তানকে ধিক্কার দিতে পারে। সন্তান যদি আতর হয়, কোনো বিকলাঙ্গ হয়, সবাই ফেলে দিতে পারে, কিন্তু আপন মা বাবা সন্তানকে ফেলে দিতে পারে না। এরই বহিঃপ্রকাশ যেন হাজেরার চিত্রে আমরা লক্ষ্য করতে পেরেছি। হজরতে হাজেরার স্তনের দুধ শুকিয়ে গেল। সন্তান কি চায় পৃথিবীর কেউ না বুঝুক, মা তো বুঝেন। এই সন্তান হজরতে হাজেরার স্তনের মধ্যে যখন দুধ পান করতে পারছে না, চিৎকার শুরু করলেন। মা সন্তানের জন্য কেমন দরদ। হজরতে হাজেরার জিহ্বাটা সেই ইসমাইলের মুখের ভিতরে প্রবেশ করিয়ে দিলেন। সেই মায়ের জিহ্বা থেকে চুষে চুষে হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির স্বাদ, পানির আত্মতৃপ্তি গ্রহণ করতে লাগলেন। হঠাৎ করে স্তনের দুধ যেমন করে শুকিয়ে গেল, হজরতে হাজেরার জিহ্বার পানিও শুকিয়ে গেল। পানির প্রয়োজন হলো। হজরতে হাজেরা আল্লাহর কাছে পানি চাইলেন, আমার সন্তানের জন্য পানি দেন। কিন্তু আল্লাহ পাকের কুদরত বোঝা বড় দায়। হজরতে হাজেরা হঠাৎ করে সামনে লক্ষ্য করলেন একটি পাহাড় দেখা যায়, যেই পাহাড়ের নাম হলো সাফা পাহাড়। যেই পাহাড়ের মাঝে দেখছেন চিকচিক করে যেন ঝর্ণার মতন পানি উতলাচ্ছে। হজরতে হাজেরা সন্তানের আত্মতৃপ্তির জন্য পানির সন্ধানে একটি দৌড় মারলেন সাফা পাহাড়ে। গিয়ে দেখলেন সেখানে পানি মাত্র নাই, বরং সূর্যের তাপের কারণে সেই বালুকণাগুলো চিকচিক করতেছে ঝর্ণার মতন। হজরতে হাজেরা প্রায় পাগলনির মতন আউলাকে সে পাগল বেশে সামনে আরেকবার দৃষ্টি করলেন, তাকে দেখতেছেন সেই জায়গার মধ্যে আরেকটি পাহাড় দেখা যায়, যে পাহাড়ের নাম হলো মারওয়া পাহাড়। এই মারওয়া পাহাড়ে আবার তিনি চলে গেলেন। সেই মারওয়া পাহাড়ে গিয়েও দেখলেন সেই বালু বালুকণা রাশিগুলো যেন চিকচিক করছে ঝর্ণার মতন, পানির লেশ মাত্র নাই। একবার, দুইবার, তিনবার, শুধুমাত্র তাই নয়, তিনি সাতবার দৌড় দিলেন সাফা মারওয়া পাহাড়ে। দুই পাহাড়কে লক্ষ্য করে তো আল্লাহ পাক বলেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ পাকের পৃথিবীর মধ্যে যত নিদর্শন রয়েছে, ওই নিদর্শন সমূহের মধ্যে দুটি নিদর্শন হলো, একটা হলো সাফা পাহাড় আর একটা হলো মারওয়া পাহাড়। যে সাফা এবং মারওয়াতে হজরতে হাজেরা সাতবার দৌড় মেরেছিলেন। তাই তো আল্লাহ পাক রাব্বুল আলামিন হজের মৌসুমে যে তিনটি মাস আছে হজের, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই হজের মৌসুমে মুসলিম মিল্লাতের জন্য এই সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে সাতবার দৌড়াদৌড়ি করাকে আবশ্যক করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই হলো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামের বিরাজমান পরিস্থিতিতে হযরতে হাজেরা যখন সাফা পাহাড়ের উপরে উঠে যখন আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ তুমি আমার সন্তানের জন্য পানি চাইলাম, সাতবার দৌড়াদৌড়ি করলাম, পানি পেলাম না, তুমি আমার সন্তানের আত্মতৃপ্তির জন্য পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ পাককে ডাকার মতো ডাকতে পারলে আল্লাহ তো সাড়া দিবি নেই। হজরতে হাজেরা দুই হাত তুলে দিলেন। কেতাবের মধ্যে আসছে, হাত তুলতে তুলতে হজরতে হাজেরা সন্তানের জন্য পানির জন্য হাত মাথার উপরে চলে গিয়েছে।
সবচাইতে আনন্দের বিষয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে হাজেরার সেই প্রার্থনায় জিবরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, ও জিবরাইল, তুমি চলে যাও হযরতে হাজেরার কাছে, গিয়ে বলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজেরার পানির দরখাস্ত আমি কবুল করলাম, যাও আমি হাজেরার জন্য পানির ব্যবস্থা করে দিলাম। এই অমীয় বাণী যখন হযরতে হাজেরা যখন শ্রবণ করলেন, সঙ্গে সঙ্গে একটি দৌড় মারলেন সন্তান হযরতে ইসমাইলের কাছে। শিশু সন্তান ইসমাইলের কাছে গিয়ে দেখেন তিনি এই ছোট্ট বাচ্চা মাটির মধ্যে গড়াগড়ি করছে আর পায়ের গোড়া দিয়ে সুন্দর করে নিচ থেকে পানি উতলাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এমন ভাবে পানি উতলাচ্ছে। হযরতে হাজেরা চতুর্দিকে বান দিচ্ছেন, শুধুমাত্র পানি উতলাচ্ছে। হঠাৎ করে হযরতে হাজেরা পানিকে বললেন থামো। সঙ্গে সঙ্গে পানি থেমে গেল। সুপ্রিয় দর্শক, এই পানি তো আজকে আমাদের মেঘনা, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, ব্রহ্মপুত্র ইত্যাদি নদীর কোনো পানি নয়। সেই পানি তো হজ করতে গিয়ে আমাদের হাজী সাহেবেরা বোতলে করে অতি আনন্দের সাথে, ভালোবাসার সাথে গ্রহণ করে আমাদের হাতে পৌঁছে দেন। সেই পানিটাই হলো জমজমের পানি। পৃথিবীর সকল পানি দাঁড়িয়ে পান করা হারাম, আর একমাত্র জমজমের পানি দাঁড়িয়ে পান করা হলো সুন্নত। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, এই হলো ইসমাইল আলাইহিস সালামের প্রথম পরীক্ষায় আল্লাহ পাক রাব্বুল আলামিন এই শিশু সন্তান ইসমাইলকে উত্তীর্ণ করিয়ে দিয়ে ভালোবাসার প্রমাণ দিয়ে ইব্রাহিমের আত্মাকে শান্তি দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্নে আদিষ্ট করালেন। কখন? ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। কখন সে আয়াত আল্লাহ নাজিল করলেন? ওই আয়াত প্রিয় নবীর উপরে যখন আল্লাহ নাজিল করলেন, নাজিল করি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই করুণ দশটি পরীক্ষার দ্বিতীয় পরীক্ষাটি আমাদের সকলকে প্রমাণস্বরূপ কোরআনে উল্লেখ করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, যখন আল্লাহর নির্দেশে হাজরাকে রেখে চলে গেলেন, তখন স্বপ্নে দেখলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, হে ইব্রাহিম, তোমার পছন্দের যেটা সেটা তুমি কোরবানি করো। গরু কোরবানি করলেন, আল্লাহ বললেন না, তোমার কোরবানি কবুল হয়নি। বকরি কোরবানি করলেন, আল্লাহ বললেন তোমার কোরবানি কবুল হয়নি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, এ পৃথিবীতে আল্লাহ পাক যে বললেন আমাকে সবচাইতে আদরের ভালোবাসার বস্তুটা আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য, আমার কাছে তো সবচাইতে প্রিয়তম, সবচাইতে আদরের একমাত্র ইসমাইল। সুবহানাল্লাহ। সেই ইসমাইল আলাইহিস সালাম যখন চলাফেরা করার মতন বয়স হলো, তখন ইন the মিন টাইমে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে আসলেন। হাজেরার সামনে কিভাবে উল্লেখ করবেন, যেহেতু হাজেরা তার মা, মাকে তো সন্তানের এমন কঠিন সিদ্ধান্তের কথা বলা যায় না। ইসমাইল আলাইহিস সালাম ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি পথ চলতে পারেন, হাঁটাচলা করতে পারেন, সহপাঠীদের সাথে যখন মাঠে যেতে পারেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম এসে সন্তানকে ডেকে কাছে নিয়ে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আজবাহুকা, আমি তোমাকে জবাই করেছি, ফাংজুরু মাযা তারা, এ ব্যাপারে তোমার অভিমত কি? যেমন বাবা তেমন সন্তান। তিনি বললেন, কল ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার বাবা, আপনি স্বপ্নে আদিষ্ট হয়েছেন, আমাকে জবাই করেছেন, ইনশাআল্লাহ আপনি যা আদিষ্ট হয়েছেন, কল ইয়া আবাতিফ আল, হে আমার বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন, মা তুমারু, যা আদিষ্ট হয়েছেন তা আপনি বাস্তবায়ন করুন, ইফআল, আপনি করুন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই পদে পদে যে কোনো অবস্থায় আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুপ্রিয় দর্শক, বাবা কর্তৃক সন্তানকে প্রস্তাব আর সন্তান কর্তৃক বাবাকে সেই আশ্বাস যেন এক পৃথিবীর ইতিহাসে এক ভালোবাসার প্রমাণ বহন করছে। ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি রেডি হও। হাজেরাকে বললেন, হে হাজেরা, তোমার সন্তান ইসমাইলকে সাজিয়ে গুজিয়ে দাও, আমি আজকে চলে যাব একটি বড় লোকের বাড়িতে দাওয়াতে। মার কাছে, ইসমাইলের মায়ের কাছে কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম বাবা হয়ে সে প্রস্তাব করতে পারে? হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাজিয়ে দিলেন, রওনা হয়ে গেলেন সন্তানকে নিয়ে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে। যাইতে যাইতে রাস্তায় চলে গেলেন। শয়তান ইসমাইল আলাইহিস সালামকে বললেন, হে ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? তোমার বাবা তো তোমাকে জবাই করে ফেলবে। তখন ইসমাইল আলাইহিস সালাম বলছিলেন, তত্তরি শয়তান, কমবক্তর, নাফরমান, আমার বাবা আমাকে জবাই করুক যাই করুক, তোর কি বলার আছে? আমি সর্বাবস্থায় রাজি আছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন বিলিয়ে দিতে রাজি আছি। হাতের মধ্যে কঙ্কর নিয়ে সেই কঙ্কর নিক্ষেপ করেছিলেন। তাই তো জামরায় গিয়ে হাজি সাহেবেরা কঙ্কর নিক্ষেপ করেন, সেই শয়তানদেরকে এখনো হজের মধ্যে গেলে কঙ্কর নিক্ষেপ করতে হয়। সেই কঙ্কর নিক্ষেপ করার জন্য সেই ইসমাইলের হাতের একটি ভালোবাসার পতাকা। সুপ্রিয় দর্শক, যাইতে যাইতে সংক্ষিপ্ত পরিসরে বলছি আপনাদেরকে, নিতে নিতে মিনা প্রান্তরে চলে গেলেন সন্তান এবং বাবা। আল্লাহর আদিষ্ট পূরণে এবং স্বপ্ন পূরণের বাস্তবায়নে সন্তানকে মাটিতে শোয়া দিলেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন বাবা এবং সন্তান উভয়ে যখন সম্মতিতে আসলো, তখন ইসমাইল আলাইহিস সালামকে কাত করে শোয়া দিলেন। কাত করে শোয়া দেওয়ার পরে ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে ধারালো ছুরি যখন চালিয়ে দিচ্ছেন, তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি আমার হাত পা এবং চোখ বেঁধে ফেলেন। তখন জিজ্ঞেস করলেন, বাবা আমি তোমার হাত এবং পা কেন বাঁধবো? তখন ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন, বাবা আমি জানি আমি অনেক আদরের, আমি জানি আপনি আমাকে অনেক ভালোবাসেন, আপনার সেই চোখ যদি আমি সন্তান ইসমাইলের চোখের দিকে পড়ে হয়তো আপনার মায়া লাগতে পারে। পৃথিবীর ইতিহাসে সন্তান কর্তৃক, বাবা কর্তৃক সন্তানকে জবাই করার ইতিহাস এটা অত্যন্ত বিরল এবং দৃষ্টান্তমূলক। সেই জন্য আপনি আমার চোখ হাত পা সব বেঁধে ফেলেন। ইসমাইল আলাইহিস সালামের হাত বাঁধলেন, পা বাঁধলেন এবং হা পা গুলো বেঁধে ফেললেন, চোখ বেঁধে ফেললেন। বাঁধার পরে ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে ছুরি চালাচ্ছেন। ইন the মিন টাইমে ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার বাবা, আপনি আমার হাত পা এবং চোখের বাঁধন খুলে দেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা আমি তোমার হাত এবং পায়ের বাঁধন কেন খুলবো? তখন ইসমাইল আলাইহিস সালাম বলছিলেন, বাবা আপনি যদি আমার হাত পা এবং চোখের বাঁধন খুলে না দেন, তাহলে আমি যদি জবাই হয়ে যাই, পৃথিবীর মানুষ মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আপনাকে ভুল বুঝতে পারে। হয়তো মানুষ বলতে পারে ইসমাইলের জবাইয়ের মধ্যে ইসমাইল রাজি ছিল না, তাই তো বাবা হাত এবং পা চোখ বেঁধেছিলেন। আপনি আমার হাত পা বাঁধন ছেড়ে দেন, আপনি ছেড়ে দিয়ে আমি বিশ্বের মানুষকে প্রমাণ করিয়ে দিতে চাই আমার জবাই আমার বাবার জোরপূর্বক ছিল না, আমার জবাই ছিল আল্লাহ পাককে সন্তুষ্টি করার জন্য আমি ইসমাইলের রাজির মাধ্যমে। সুপ্রিয় দর্শক, ইসমাইল আলাইহিস সালামের গলায় যখন ছুরি চালিয়ে দিল, আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফরমান জারি হয়ে গেল, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, আমি তোমার স্বপ্ন পূরণ করেছি, আমি তোমার কোরবানি পূরণ করেছি, আর আমি এভাবে সৎ কর্মশীল যারা, আল্লাহওয়ালা যারা, তাদেরকে উপহার দিয়ে থাকি, যাজা দিয়ে থাকি, এবং আমি আল্লাহর পক্ষ থেকে এভাবেই পরীক্ষা করে থাকি। তুমি তোমার পরীক্ষা উত্তীর্ণ হয়েছ। আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুম্বা পাঠিয়ে দেওয়া হলো। সে আল্লাহ বললেন, ইব্রাহিমকে বলো সেই দুম্বা যেন জবাই করে। সেই দুম্বা জবাই করা হলো। আল্লাহ বললেন, হে ইব্রাহিম, এই দুম্বাকে তুমি জবাই করে তিন ভাগ করবে, এক ভাগ দিবে আত্মীয় স্বজনকে, আরেক ভাগ দিবে এতিম মিসকিনদেরকে, আরেক ভাগ নিয়ে যাবে। তুমি না হাজেরাকে বলেছিলে বড় লোকের বাড়িতে দাওয়াতে আসবে, আমার হাজেরা যদি বলে তুমি বড় লোকের বাড়ি থেকে কি নিয়েছো, আর এক ভাগ গোশত তুমি সেই হাজেরার জন্য নিয়ে যাও। সুপ্রিয় দর্শক, সংক্ষিপ্ত পরিসরে আমি বোঝাতে আপনাদেরকে চেয়েছি এটাই যে আল্লাহ পাককে রাজি এবং খুশি করার জন্য আমাদের জীবনের প্রতি ক্ষেত্রে আত্মত্যাগ এবং প্রতি ক্ষেত্রে আল্লাহ পাকের অনুসরণ, অনুকরণ, আল্লাহ পাকের ভালোবাসা আমাদের, আল্লাহ পাককে রাজি এবং খুশি করা আমাদের একান্তই প্রয়োজন। তবেই আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে পুরস্কার পাবো। সেই কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করে নেব সেটাই। আসন্ন পবিত্র কোরবানি যখন আসবে, আমরা সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য মোটা তাজা সুন্দর দেখে গরু ক্রয় করব, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা জবাই করব। সুষম বন্টন নীতির আলোকে কোরবানির গোশত আমরা বন্টন করব, যেন আমরা যেন কখনোই সারা বছর খাওয়ার জন্য ফ্রিজের মধ্যে যেন সেই কোরবানির গোশতগুলোকে যেন গুদামজাতের মতন করে না থাকি। সুপ্রিয় দর্শক, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমাদের জাতির পিতা, মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।